নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই আছি এখন আপাতত আমরাপাড়ার হাটে। তো এই যে হাটটা আছে, এই হাটে সব কিছু পাওয়া যায়। সব কিছু বলতে যা যা দরকার, যা যা বাড়ির জিনিস থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো আজকে আমরা না ডেলি বসে না, এই হাটটা স্পেশালি বসে মঙ্গলবার আর শনিবার।
এটা কি ডেলি বসে নাকি শনিবার? শনিবার। শনিবার।
তো এই হাটে আমরা আর কি আজকে মাছ কিনবো নাকি সুরজদা?
হ্যাঁ।
টাটকা জ্যান্ত নদীর মাছ কিনবো। তো মাছ কেনার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আমরা কি কি করবো আপনারা পুরোটা দেখতে পাবেন। হ্যাঁ, আর হাটটা আপনাদেরকে ছোট্ট করে দেখাবো, নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
আর লোকেশনটা খুব সুন্দর যাচ্ছে একটা,
হ্যাঁ, লোকেশনটা খুব সুন্দর, আমরাপাড়ারই waterfall যেটা আছে সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব। আর এখন আমরা হাটের মধ্যে আছি, বিরাট হাট। এখানে সব বেশিরভাগ আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এই হাটে আসে। সপ্তাহে মাত্র দুদিন বসে। বিরাট বড় হাট একটা। এই আরে আমার লাইফে এরকম হাট আমি কোনোদিনও দেখিনি।
এত বড়।
মানে কি পাওয়া যায় না, শুধু এক মাত্র দুপুর বেলায় দুটো বাজতে সবই পাওয়া যাচ্ছে,
সব সব মুড়ি এখানে পুরো রেডি করা হবে একদম, সব পাওয়া যায়।
সব A to Z, এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না।
মিষ্টি, চপ, রসগোল্লা সব। সিঙ্গারা দেখুন, সিঙ্গারা কালার দেখুন একবার, সিঙ্গারা।
হ্যাঁ, পাতাবাড়ি ফিলিং
ইয়েস।
লঙ্কা দিয়ে। হ্যাঁ,
এটা কত টাকা করে প্লেট যাচ্ছে এগুলো? 20। তিনটে লঙ্কা বিশাল ঝাল।
বলবি বল। লঙ্কা বিরাট ঝাল।
আমি তো খেয়ে দেখলাম, শুধু এমনি টেস্ট করে দেখলাম, লঙ্কাটা বিশাল ঝাল। চলুন তাহলে খাওয়া দাওয়া করে একদম দেখা হচ্ছে waterfall এর কাছে।
এটা কি এইগুলো? हाँ, हिंदी में बोलिए ना, हम समझ नहीं पाते। ও মাথা ঘষনে वाला।
ও
মাগুর মাছের সাইজ গুলো দেখ
বিশাল সাইজ,
সুরজদা,
বিশাল সাইজ।
বিরাট সাইজ তো। হ্যাঁ ঠিক আছে, চলবে
হ্যাঁ হ্যাঁ চলবে। আর বড় না, একটু বড়।
না? এটা ঠিক আছে।
এটা ঠিক আছে,
এটা ঠিক আছে।
এটা অনেক বড়, এটাই অনেক বড়।
এটা কত করে কেজি দাদা? 200 টাকা। ঠিক ওজন করো।
বড় হবে না।
না না, 900 গ্রাম হলো, ঠিক আছে।
আরে পিস করে দেয় করে। বন্ধুরা, আমাদের মাছ কিনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো পুরোপুরি একবারে যেখানে আমরা লোকেশনে মানে রান্নাটা করব সেই জায়গাতে যেয়ে একদম রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন একদম লোকেশনে গিয়ে। Welcome to waterfall. আমাদের এখানে রান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে। এখন উপরে নেমে গেছে, এখন থাকতে পারছে না, সেই এনজয় করছে এই জলে। সুরজ দা, মাছ হচ্ছে নাকি?
ওরা মাছ ভিডিওতে অডিয়েন্সরা দেখলো যে আমরা পাড়ায় গিয়ে আমরা পাড়ার হাটে একবারে জ্যান্ত রুই মাছ দেখলাম, জ্যান্ত রুই মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই মাছগুলো এখন ভালোভাবে বেছে নিচ্ছি নদীর জলে।
তাতে আবার নদীর জলে কি যাচ্ছে সুরজ দা এটা?
লবণ,
এবার তেল দিয়ে একদম ফ্রাই হবে সব লোকেশনে।
আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, খাঁটি সর্ষের তেল। আজকে অপুর ডিউটি শেষ, ও আজকে শুধু মজা করছে। সেদিকে ভিডিও করতে গিয়ে একটু পায়ে লাগিয়ে ফেলেছে।
হ্যাঁ,
আর আমরা আজকে গরম গরম মাছ ভাজবো, আর অপু সেটা জলে বসে ফিল করে খাবে।
এই তো আমি এখানে আছি, এখানে বসে বসে খাবো।
আর ওই
এবার মাছটা চলে যাচ্ছে তেলের মধ্যে, ছ্যাং।
ওরে হলো রে,
এখানে যা জলের স্রোত, কিছু বোঝা যাচ্ছে না কি রান্না হচ্ছে না কি হচ্ছে। আর এই মাছের জায়গাতে মাছ রান্না হচ্ছে, কিন্তু এখানে অনেক বড় বড় মাছ আছে, কিন্তু মাছ পাওয়া মুশকিল। এখানে বড় একটা মাছ আছে, কিন্তু কখন খাবে তাই ভাবতে পারছে না। মাছটা পুরো দেশি মাছ, তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে একদম। আর অন্য অন্য waterfall এ চিকেন পকোড়া, পনির পকোড়া অনেক খাওয়া হলো, তাই আজকে মাছের পকোড়া খাবো। আচ্ছা, এটা ইউনিক খেতে ইচ্ছা করলো নাকি রে জিৎ? কেমন মজা লাগছে? এ হয়নি হয়নি হয়নি, এটা দেরি হবে। কে?
মাছ ভাজা হয়ে গেছে।
ও মাছ মাছ, এ গরম খেতে পারবে না হাতে। প্লেট লা প্লেট।
তোমার কি একটা কি ডায়লগ আছে রুমন?
কি
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল, দেশি পুকুরে দেশি মাছ। চলো মাছ ভাজা কমপ্লিট আমাদের, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
একবার হয়েছে, আরেকবার। হ্যাঁ লাল হয়েছে।
আরেকবার চলে গেল মাছ ভাজা।
অপু মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল মাছ।
কেমন স্বাদের মাছ
টাটকা মাছ কেমন টেস্ট করো।
দারুণ দারুণ।
টেস্ট করে দেখতে হবে অবশ্যই। দেখি টেস্ট করে দেখি।
হ্যাঁ
হেভি হয়েছে মাছটা,
দাও দেখি একটু।
দেখো ট্রাই করে হেভি খেতে। বলো কেমন? একটু লাল করে ভাজো কড়া করে, তাহলে আরো ভালো খেতে।
বন্ধুরা, আমরা যে waterfall টা দেখলাম আপনারা সবাই জানেন amra para। তো এখানে এখন বর্ষার জন্য প্রচুর জল বেড়েছে। তো আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন অবশ্যই কিন্তু পাহাড়ে চান করবেন, ভুল করে ওইদিকে যাবেন না। ওইদিকে যদি যান তাহলে কিন্তু আর কিছু করার নেই। এইখানে এই জায়গাটা যাক, এই জায়গাটা দেখাচ্ছি, ঠিক এই জায়গাটাতে চান করবেন।
হ্যাঁ ওই জায়গাটাই আমরা চান করে দেখাবো অবশ্যই আপনাদেরকে।
অবশ্যই দেখাবো যে কোন জায়গায় চান করবেন।
হ্যাঁ কোন জায়গায় চান করবেন। কেমন আছে? হেভি খেতে? থেকে এদিকে পুরো গর্ত আছে, এই জায়গাটা ভালো, এইটুকুন জায়গাটা, এই গোটা জায়গাটা খুব সুন্দর। এখান থেকে পোজ, ছবি তোলার পোজ একটা হবে খুব সুন্দর এখানে। এই চান করবো ওইখানে, চলো সুরজদা চলো।
বাম্পার মজা লাগছে, বাম্পার।
বাম্বা মজা লাগছে, বাম্পা লাগছে।
ভেসে যাচ্ছি জলে।
এই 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 অপুদা অপুদা, এই এই সুরজদা সুরজদা ধরো ধরো ধরো, সুরজদা ধরো, সুরজদা। এই দেখুন এখান থেকে দেখুন কত ভয়ঙ্কর, দেখুন জায়গাটা নেক্সট লেভেলে ভয়ঙ্কর একদম। চলো মাছ ভাজা খাই। বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ, দেখতে থাকুন Spicy Cooking। বন্ধুরা একটা ভিউ দেখবেন, নেক্সট লেভেলের ভিউ। Thank you সুরজদা।
অবশ্যই
এই দেখুন কেমন লাগছে সুরজদা ভিউটা।
দারুণ। আর এটা একটা পার্ক, এটা পার্কের মিডিলে পড়ে।
পার্ক, এটা দেখতে পাচ্ছেন পার্ক পুরোটা। এই পার্কের ভিতর থেকে আসতে হবে, এখান থেকে এই ভিউ একদম।